সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ফেসবুক থেকে এই ভিডিও অপশনটি কীভাবে সরাবেন, মানে রিমুভ করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি ফেসবুক থেকে এই ভিডিও অপশনটিকে সরাতে চান, মানে রিমুভ করতে চান, তাহলে আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা ইজিলি ফেসবুক থেকে এই ভিডিও অপশনটিকে কিন্তু সরাতে পারবেন। আর একবার যদি আপনার ফেসবুক থেকে এই ভিডিও অপশনটিকে সরিয়ে দেন বা রিমুভ করে দেন, তাহলে কিন্তু আর ফেসবুকে আপনার এই ভিডিও অপশনটি থাকবে না, বাকি যে অপশনগুলো আছে সেগুলো থাকবে, ভিডিও অপশনটি থাকবে না। তো এটা করার জন্য আপনাদের ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এদিকে ডান দিকে কোনায় 3 বার দেখতে পাবেন, যেখানে আপনার লোগো থাকবে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে সেটিংসের একটি আইকন, তো সেখানে ক্লিক করবেন। আর যদি সেটিংসের আইকন না থাকে তাহলে নিচে আসবেন, নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পাবেন, তো সেই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সেটিংস অপশন পাবেন, তো সেই সেটিংস অপশনটিতে এন্টার করবেন। এন্টার করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনার স্ক্রল করে নিচে আসবেন, প্রেফারেন্সেস একটি অপশন পাবেন, তার নিচে আপনার একটি অপশন পাবেন ট্যাব বার। তো এই প্রেফারেন্সের নিচে আপনার ট্যাব বার অপশনটি পাবেন, তো সেই ট্যাব বার অপশনটিতে এন্টার করবেন। এন্টার করার পর এরকম দুটো অপশন দেখতে পাবেন, customize the bar, manage notification dots. তো আপনাদের কাস্টমাইজ the বার অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরেই থাকবে your shortcuts, তারপরে থাকবে নিচে অ্যাভেলেবেল শর্টকাটস। তো আপনার এখানে দেখুন অ্যাভেলেবেল শর্টকাটে কী কী আছে, profile, friend request, group, market place, video, gaming, professional dashboard, feeds. তো আমি আমার শর্টকাট থেকে ভিডিওকে রিমুভ করবো, তো সেখান থেকে যেন ভিডিওটা সরে যায় তার জন্য কি করতে হবে, যেখানে ভিডিও অপশনটি আছে ভিডিও, তো যেখানে ভিডিও অপশন পাবেন তার সাইডে আপনার এদিকে অ্যারো চিহ্ন দেখতে পাবেন, তো আপনার সেই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম তিনটা অপশন পাবেন, পিন, অটো, হাইড। তো আপনাদের এই হাইডে ক্লিক করতে হবে। হাইডে ক্লিক করবেন। হাইডে ক্লিক করার পর এটা আপনাদের হিডেন শর্টকাটে চলে যাবে। এবার আমি আপনাদের ব্যাক করে দেখাচ্ছি। তো এবার আপনারা দেখুন আমার ফেসবুক থেকে কিন্তু ভিডিও অপশনটি সরে গেছে। তো এখানে কোথাও কিন্তু ভিডিও অপশনটি নেই। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভিডিও অপশনটিকে সরাতে পারবেন।